আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আজকের আলোচনায় আমরা যাচ্ছি এমন এক গোপন দরজার সামনে, যে দরজার ওপারে লুকিয়ে আছে দোয়া কবুলের রহস্য। অনেকেই দোয়া করে, কাঁদে, সেজদায় পড়ে আল্লাহকে ডাকে, কিন্তু কিছুদিন, কিছু মাস, এমনকি কিছু বছর কেটে যায়, তবুও দোয়া কবুল হচ্ছে না বলে মনে হয়। তখন হৃদয়ে প্রশ্ন জাগে, আল্লাহ কি সত্যি আমার দোয়া শুনছেন? প্রিয় ভাই ও বোন, হ্যাঁ, আল্লাহ সব সময় তোমার দোয়া শুনছেন। তবে তিনি কখনো কখনো এমনভাবে দোয়া কবুল করেন যা তুমি চোখে দেখতে পারো না, কিন্তু হৃদয়ে অনুভব করতে পারো। আজ আমরা জানব সেই প্রথম আলামত, যেটা দেখলেই বুঝবে তোমার দোয়া কবুলের পথে চলছে ইনশাআল্লাহ। প্রথম আলামত, অন্তরে প্রশান্তি ও আল্লাহর দিকে টান অনুভব করা। যখন আল্লাহ কোনো বান্দার দোয়া কবুল করতে শুরু করেন, সবচেয়ে আগে তিনি তার অন্তরে এক অদ্ভুত প্রশান্তি ঢেলে দেন। এই প্রশান্তি এমন যা না টাকা দিয়ে পাওয়া যায়, না মানসিক প্রশিক্ষণে। এটা আল্লাহর দেওয়া এক রুহানি সিগন্যাল, যেন বান্দা বুঝে যায় আল্লাহ আমার ডাক শুনেছেন, আমি একা নই। কোরআনে আল্লাহ বলেন, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদের স্মরণ করব। সূরা আল বাকারা। যখন তুমি দোয়া করো, আল্লাহ তোমার নাম তার দরবারে স্মরণ করেন, আর যখন তিনি তোমাকে স্মরণ করেন, তখনই তোমার অন্তরে নেমে আসে সেই আত্মিক শান্তি। একটি বাস্তব গল্প। মদিনার এক সাহাবী, নাম ছিল সাইদ। তিনি একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি দোয়া করি, নামাজ পড়ি, কিন্তু মনে শান্তি পাই না। আমার দোয়া কি আল্লাহ কবুল করছেন না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃদু হেসে বললেন, হে সাইদ, আল্লাহ তোমার দোয়া শুনছেন। তুমি যখনই তার সামনে মন খুলে কেঁদেছ, তখনই আল্লাহ তোমার অন্তরে প্রশান্তি নেমে দিয়েছেন, যা হলো তোমার দোয়া কবুলের প্রথম লক্ষণ। এরপর সাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সেদিন রাতে যখন আমি তাহাজ্জুদের সিজদায় কাঁদছিলাম, আমার মনে হচ্ছিল যেন আল্লাহ আমাকে দেখছেন, শুনছেন। সেই রাতের পর থেকে আমার হৃদয় আর কখনো ভারী হয়নি। প্রিয় ভাই বোন, যখন তুমি এমন এক শান্তি অনুভব করো যেন পৃথিবীর কোলাহল তোমাকে ছুঁতে পারছে না, তখন জেনে রাখো তোমার দোয়া আসমানে পৌঁছে গেছে। অন্তরের প্রশান্তি মানে কি? এই প্রশান্তি মানে এই নয় যে সব সমস্যা শেষ হয়ে যাবে, বরং সমস্যার মাঝেও তুমি এক ধরনের তাওয়াক্কুল অনুভব করবে। তোমার মন বলবে, হ্যাঁ, আল্লাহ আছেন, তিনি দেখছেন, তিনি দেরি করছেন, কিন্তু ফিরিয়ে দিচ্ছেন না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কেউ দোয়া করে এবং আল্লাহর প্রতি সুধারণা রাখে, আল্লাহ সেই দোয়া কবুল করেন। তিরমিজি। অর্থাৎ আল্লাহর প্রতি সুন্দর ধারণা রাখাই হল প্রথম সাড়া পাওয়ার চিহ্ন। দোয়া কবুলের এই আলামত কখন আসে? এই অনুভূতি সাধারণত তিন সময়ে বেশি আসে। গভীর রাতে তাহাজ্জুদের সিজদায়, কষ্টের সময়ে যখন তুমি একা কাঁদো, যখন তুমি কোনো অন্যায়ের পর তওবা করে আল্লাহর দিকে ফিরে আসো। এই মুহূর্তগুলোতে দোয়া এমনভাবে আকাশে উঠে যায় যে ফেরেশতারা বলে, হে আল্লাহ, এই বান্দা সত্যি তোমার ভালোবাসায় কাঁদছে। একজন নারী ছিলেন যার সন্তান বহু বছরেও হচ্ছিল না। তিনি প্রতি রাতে চোখের জল ফেলতেন দোয়ায়। বছরের পর বছর কেটে গেল, কোনো পরিবর্তন আসছিল না। কিন্তু একদিন নামাজ শেষে তিনি বললেন, আল্লাহ, আমি আর কিছু চাই না, শুধু চাই তুমি আমার অন্তরটা শান্ত রাখো। সেদিনই তার মনে এমন এক প্রশান্তি এলো যা আগে কখনো অনুভব করেননি। ছয় মাস পর তিনি গর্ভবতী হলেন। তিনি বলতেন, আমার সন্তান আসার আগেই আমার দোয়া কবুল হয়েছিল, কারণ আমি আগেই শান্তি পেয়েছিলাম। যখন আল্লাহ অন্তরে শান্তি দেন তখন কি হয়? তুমি ধৈর্য ধরতে পারো, হতাশা কমে যায়, নামাজে মন বসে যায়, আর দুনিয়ার ব্যর্থতাও তেমন কষ্ট দেয় না। এটাই সেই অভ্যন্তরীণ সাড়া যা প্রমাণ করে আল্লাহ তোমার দোয়া শুনেছেন এবং উত্তর দিচ্ছেন তার নিজস্ব সময়ে। কুরআনের ভাষায় শান্তি। আল্লাহ বলেন, স্মরণ রেখো, আল্লাহর স্মরণেই অন্তর প্রশান্ত হয়। সূরা রদ। এই আয়াতই সবচেয়ে বড় প্রমাণ, যখন তুমি আল্লাহকে ডেকে প্রশান্তি পাও তখনই তোমার দোয়া আসমানে গৃহীত হয়েছে। দোয়ার রহস্য। কখনো কখনো আল্লাহ তাড়াতাড়ি দোয়া কবুল করেন না, কারণ তিনি তোমাকে প্রস্তুত করছেন যেন তুমি সেই নিয়ামতের মূল্য বোঝো। এই প্রস্তুতির অংশ হিসেবেই তিনি তোমার হৃদয়ে দেন তৃপ্তির শান্তি, যা হলো কবুলের প্রথম ধাপ। আল্লাহ কখনো কষ্ট দেন, কিন্তু সেই কষ্টেই দোয়া কবুলের ইঙ্গিত দেন। প্রিয় ভাই ও বোন, কখনো কখনো আল্লাহ তোমার দোয়া কবুল করেন, কিন্তু সঙ্গে সঙ্গে ফল দেখা যায় না, বরং তিনি তোমাকে এমন এক অবস্থায় রাখেন যেখানে তুমি ধৈর্য শিখো, তাওয়াক্কুল শিখো, আর তখনই তোমার ভিতরে জন্ম নেয় এক অদ্ভুত শান্তি, যা দুনিয়ার কোনো অর্জনেও পাওয়া যায় না। কুরআনে আল্লাহ বলেন, অবশ্যই কষ্টের সঙ্গে আছে স্বস্তি, নিশ্চয়ই কষ্টের সঙ্গেই স্বস্তি আছে।
এই আয়াতের মর্ম হল, কষ্ট কখনো কষ্টে শেষ হয় না, বরং সেই কষ্টের মাঝেই লুকিয়ে থাকে আল্লাহর রহমত ও দোয়া কবুলের সাড়া। একজন যুবক ছিল, নাম রায়হান। বড় আশা ছিল বিদেশে গিয়ে কাজ করবে, পরিবারের উন্নতি করবে। সব কাগজ প্রস্তুত, ভিসা আসার কথাও ছিল, কিন্তু শেষ মুহূর্তে ব্যর্থ হলো সব। সে কাঁদতে কাঁদতে বলল, আল্লাহ, আমি দোয়া করেছি, রোজা রেখেছি, তাহাজ্জুদ পড়েছি, তবু কেন? এক রাতে সে সেজদায় পড়ে বলল, আল্লাহ, তুমি যদি এটা আমার জন্য ভালো না মনে করো, তবে আমাকে এমন অন্তর দাও যাতে আমি শান্তিতে থাকতে পারি। সেই রাতেই তার মনে এক অদ্ভুত তৃপ্তি এলো, দুশ্চিন্তা যেন উড়ে গেল। সে আর আফসোস করল না। ছয় মাস পর সে নিজের এলাকাতেই এমন একটা কাজ পেল যেটা বিদেশের চেয়েও ভালো রিজিক ও শান্তি এনে দিল। রায়হান বলল, আমার দোয়া কবুল হয়েছিল সেই রাতে যখন আমি কেঁদে শান্তি অনুভব করেছিলাম। দোয়া কবুলের পথে তাওয়াক্কুলের ভূমিকা। দোয়া মানে শুধু চাওয়া নয়, বরং আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখা। যখন তুমি দোয়া করো আর মনে হয় আল্লাহ আমার জন্য কিছু ভালো রেখেছেন, এমনকি যদি এখন নাও দেন, তখনই তোমার দোয়া কবুলের দরজা খুলে যায়। আল্লাহ তাআলা বলেছেন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা আত-তালাক। তাওয়াক্কুলের এই মানসিক অবস্থা আসলে আল্লাহর এক অনুগ্রহ, কারণ দোয়া কবুল হওয়ার অন্যতম প্রমাণ হল তুমি কষ্টে থেকেও সন্তুষ্ট থাকতে পারছ। কষ্টের মাঝেও শান্তি আসা মানে কি? এটা এমন এক অবস্থা যেখানে তুমি নিজেই অবাক হয়ে যাও। তুমি জানো পরিস্থিতি তোমার নিয়ন্ত্রণে নেই, তবুও মন কেমন শান্ত, নির্ভার। হৃদয় বারবার বলে, আল্লাহ আছেন, তিনি দেখছেন। এমন সময় তোমার আশেপাশের মানুষ হয়তো অবাক হয়ে বলে, তুমি এত বিপদে থেকেও কেমন শান্ত আছো? তুমি হয়তো শুধু হাসো আর বলো, আমার শান্তি আসে আল্লাহর উপর ভরসা থেকে। কুরআনের আলোকে এই আলামত। কুরআনে আল্লাহ তাআলা বলেন, যারা বলে আমার প্রতি বিপদ এলে আমরা তো আল্লাহরই এবং নিশ্চয়ই আমরা তারই দিকে ফিরে যাব, তাদের উপরই আছে তাদের প্রতিপালকের রহমত ও দয়া এবং তারাই সঠিক পথে পরিচালিত। সূরা আল বাকারা। এই আয়াতে আল্লাহ এমন মানুষদের কথা বলেছেন যারা বিপদে থেকেও অন্তরে শান্তি অনুভব করে। এটাই সেই মানুষদের চিহ্ন যাদের দোয়া আল্লাহ কবুল করেন। এক মায়ের গল্প। একজন মা তার অসুস্থ সন্তানের জন্য প্রতিদিন দোয়া করতেন। সন্তান বছর বছর হাসপাতালে ভর্তি হতো, তবুও মা কখনো অভিযোগ করেননি। সবাই জিজ্ঞেস করত, আপনি এত কষ্টে আছেন, তবুও হাসেন কিভাবে? মা বলতেন, আমার সন্তানের প্রতিটি নিঃশ্বাসে আমি আল্লাহকে দেখি। আমি জানি তিনি পরীক্ষা নিচ্ছেন, কিন্তু তিনি শুনছেনও।
একদিন সন্তান সুস্থ হয়ে গেল। মা কেঁদে বললেন, আমার দোয়া আজ নয়, অনেক আগেই কবুল হয়েছিল। যেদিন আমি আল্লাহর উপর তাওয়াক্কুল করে শান্তি পেয়েছিলাম সেদিনই। দোয়া কবুলের প্রক্রিয়া বুঝতে শেখো। আল্লাহ কখনো দোয়া কবুল করেন তিনভাবে। এক, তুমি যা চেয়েছ ঠিক সেটাই দিয়ে দেন। দুই, সেটার চেয়ে ভালো কিছু দেন। তিন, অথবা কোনো বড় বিপদ তোমার থেকে সরিয়ে দেন। এই তৃতীয় অবস্থাতেই অনেক সময় মানুষ কষ্টে থাকে, কিন্তু সেই কষ্টের মাঝেই থাকে আল্লাহর রহমত। যখন তোমার হৃদয়ে অদ্ভুত শান্তি আসে, তখন বুঝে নাও আল্লাহ তোমাকে সেই বিপদ থেকে বাঁচাচ্ছেন। আল্লাহর দেরি মানে প্রত্যাখ্যান নয়। অনেকে ভাবে দেরি মানে দোয়া কবুল হচ্ছে না। না ভাই, আল্লাহর দেরি মানে তিনি আরও ভালো কিছু দিচ্ছেন। কখনো তিনি চাওয়া দান করেন না, বরং চাওয়াকারীকে আরও উন্নত করে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন একজন বান্দা দোয়া করে, আল্লাহ বলেন, হয় আমি তা সাথে সাথে দিই, না হয় আমি তা থেকে ভালো কিছু রাখি, অথবা আমি তার কিছু গুনাহ ক্ষমা করি। মুসনাদে আহমদ। এমন অবস্থায় যদি তোমার হৃদয় শান্ত থাকে, তবে বুঝে নাও তোমার দোয়া কবুলের অপেক্ষায় রয়েছে। কষ্টে থেকেও আল্লাহর দিকে টান। এই অনুভূতিটাই সবচেয়ে সুন্দর। তুমি ভাঙছ, কিন্তু ভাঙা অবস্থাতেও নামাজে শান্তি পাচ্ছ। তুমি কাঁদছ, কিন্তু সেই কান্না তোমাকে হালকা করে দিচ্ছে। এই অবস্থায় আল্লাহ বলেন, আমি তাদের অন্তরে ধৈর্য ও তাওয়াক্কুল ঢেলে দিই। সূরা আল আনফাল। যখন এই অনুভূতি আসে, তখন জেনে রাখো আল্লাহ তোমার দোয়াকে নিজের পরিকল্পনায় বুনে নিচ্ছেন। ছোট্ট এক উপলব্ধি। প্রিয় ভাই ও বোন, তোমার জীবনের কোনো দোয়া হয়তো আজও পূর্ণ হয়নি, কিন্তু তোমার হৃদয়ে যদি শান্তি থাকে, তবে তোমার দোয়া আকাশের পথে। তুমি শুধু ডাকতে থাকো, কারণ আল্লাহর দেরি মানে প্রত্যাখ্যান নয়। দোয়া ও আল্লাহর পরিকল্পনা। প্রিয় ভাই ও বোন, তুমি যখন দোয়া করো, তুমি আল্লাহর কাছে একটি মাত্র ফলাফল চাও, যেমন চাকরি, রিজিক, ভালো জীবন, সম্পর্কের সমাধান ইত্যাদি। কিন্তু আল্লাহ তাআলা তোমার দোয়ার পর শুরু করেন এক অদৃশ্য পরিকল্পনা। তিনি তোমার জীবনের কিছু পথ বন্ধ করে দেন, কিছু মানুষ দূরে সরিয়ে দেন, কিছু সুযোগ কেড়ে নেন, যেন তোমাকে সেই দোয়ার বাস্তবতার দিকে নিয়ে যেতে পারেন। এই পরিবর্তনগুলো আমাদের চোখে বাধা, কিন্তু আল্লাহর কাছে এগুলোই সেতু। কুরআনের দৃষ্টান্ত। আল্লাহ তাআলা বলেন, কখনো তোমরা এমন কিছুকে অপছন্দ করো অথচ তা তোমাদের জন্য কল্যাণকর, আর কখনো তোমরা এমন কিছু ভালোবাসো অথচ তা তোমাদের জন্য ক্ষতিকর। আল্লাহ জানেন আর তোমরা জানো না। সূরা আল বাকারা। এই আয়াতি দোয়া কবুলের তৃতীয় আলামতের ব্যাখ্যা। তুমি যখন দোয়া করো আর হঠাৎ কিছু উল্টাপাল্টা হতে শুরু করে, জেনে রাখো আল্লাহ তোমার পথ বদলে দিচ্ছেন, কারণ তোমার চাওয়া জিনিসের দিকে যাওয়ার জন্য পুরনো পথটা ঠিক ছিল না।
এক হৃদয়স্পর্শী গল্প। একজন তরুণী ছিল, নাম সুমাইয়া। সে প্রতিদিন দোয়া করত, আল্লাহ আমাকে একটা ভালো স্বামী দাও, যে নামাজ পড়ে, দিনদার, শান্তিপ্রিয়। কয়েক মাসের মধ্যেই তার বিয়ের প্রস্তাব আসে। সবকিছু ঠিক, পরিবারও খুশি। কিন্তু বিয়ের এক সপ্তাহ আগে হঠাৎ সেই ছেলেটা সম্পর্ক ভেঙে দেয়। সুমাইয়া ভেঙে পড়ে। সে বলল, আল্লাহ, আমি তো তোমার কাছে ভালো স্বামী চেয়েছিলাম, তুমি উল্টো আমার মন ভেঙে দিলে কেন? কিন্তু তিন মাস পর সে জানতে পারল ছেলেটি আসলে প্রতারণা করছিল। সেই দিন সুমাইয়া বুঝল, যেদিন তার বিয়ে ভেঙেছিল সেদিনই আল্লাহ তার দোয়া কবুল করেছিলেন। দোয়া কবুলের পথ সবসময় সরল নয়। আল্লাহর রহমতের রাস্তা কখনো সোজা নয়। তিনি তোমাকে ঘুরিয়ে পরিবর্তনের মধ্য দিয়ে নিয়ে যান। তোমার মনে হয় তুমি হেরে যাচ্ছ, কিন্তু আসলে তুমি জয়ী হচ্ছ এক অদৃশ্য যুদ্ধে। যখন তোমার জীবনে হঠাৎ কোনো দরজা বন্ধ হয়ে যায়, কোনো সম্পর্ক শেষ হয়, কোনো চাকরি চলে যায়, তখন ভাবো না আমার দোয়া কবুল হলো না, বরং ভাবো আল্লাহ অন্য দরজা খুলছেন। আল্লাহর না এর মধ্যেও থাকে রহমত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো মুমিন বান্দা দোয়া করে, আল্লাহ তাকে তিনভাবে উত্তর দেন। তিনি হয়তো সাথে সাথে দেন, অথবা এর চেয়ে ভালো কিছু দেন, অথবা সেই দোয়ার বিনিময়ে কোনো বিপদ সরিয়ে দেন। মুসনাদে আহমদ। অর্থাৎ কখনো আল্লাহ না বলেন, কিন্তু সেই না এর মধ্যেই লুকিয়ে থাকে তোমার মঙ্গলের হ্যাঁ। আর যখন তুমি দেখো কিছু একটা হঠাৎ বদলে যাচ্ছে, তখন সেটাই দোয়া কবুলের নিদর্শন হতে পারে। নবী ইউসুফ আলাইহিসসালামের কাহিনী। নবী ইউসুফ আলাইহিসসালামের জীবনটাই এই আলামতের নিদর্শন। তিনি শৈশবে কূপে নিক্ষিপ্ত হয়েছিলেন, ভাইরা তাকে বিক্রি করে দিয়েছিল। দাসত্ব, মিথ্যা অভিযোগ, কারাগার সবকিছুই যেন বাধা মনে হচ্ছিল। কিন্তু পরিণামে সেই বাধাগুলোর মধ্য দিয়েই আল্লাহ তাকে মিশরের রাজকোষাধ্যক্ষ বানালেন। যদি সেই কূপে না পড়তেন তাহলে রাজপ্রাসাদে পৌঁছাতেন না। তোমার জীবনেও যখন বাধা আসে, বুঝে নাও আল্লাহ তোমাকে নতুন প্রাসাদের দিকে নিয়ে যাচ্ছেন। একটি বাস্তব উদাহরণ। একজন ভাই দীর্ঘদিন দোয়া করছিলেন যেন তার ব্যবসা বাড়ে, কিন্তু হঠাৎ ব্যবসা ক্ষতির মুখে পড়ল, সবকিছু ভেঙে পড়ল, দোকান বন্ধ করতে হলো। সে কেঁদে বলল, আল্লাহ তুমি কেন আমার দোয়ার বিপরীত করছো? ছয় মাস পর সে একই জায়গায় নতুন ব্যবসা শুরু করল, কিন্তু ছোট হালাল পদ্ধতিতে। সেখানেই সে সফল হলো এবং বলল, আল্লাহ আমাকে ক্ষতির মধ্য দিয়ে রিজিকের হালাল পথে নিয়ে এলেন। তাহলে কি প্রথমে ব্যবসা বন্ধ হওয়া ক্ষতি ছিল? না, ওটাই ছিল দোয়া কবুলের শুরু, যখন আল্লাহ তোমাকে সরিয়ে দেন।
কখনো আল্লাহ কোনো জায়গা থেকে তোমাকে দূরে সরিয়ে দেন, হয়তো বন্ধুদের থেকে, কোনো সম্পর্ক থেকে, কোনো কাজ থেকে, যাতে তুমি তার কাছে আরও কাছাকাছি আসতে পারো। তোমার চারপাশ ফাঁকা হয়ে যায়, কিন্তু আল্লাহ তোমার হৃদয় পূর্ণ করে দেন। তুমি একা হলেও মনে হয় আল্লাহ আমার সঙ্গে আছেন। এই অনুভূতি প্রমাণ করে যে তোমার দোয়া জীবন্ত। তুমি এক ডিভাইন পরিবর্তনের ভেতর দিয়ে যাচ্ছ। বাধা মানে নতুন সুযোগের রূপ। একটা দরজা বন্ধ হলে তুমি কাঁদো, কিন্তু আল্লাহ তখন তোমার জন্য আরেকটা দরজা খুলে দিচ্ছেন। তুমি দেখতে পাও না, কারণ সেটা তোমার সীমিত দৃষ্টির বাইরে। কুরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই আমার পরিকল্পনা অটল। সূরা তারিক আয়াত ষোলো। অর্থাৎ তুমি যতই পরিকল্পনা করো না কেন, আল্লাহর পরিকল্পনাই চূড়ান্ত, আর তার পরিকল্পনা সব সময় তোমার মঙ্গলের জন্য। দোয়া কবুলের লুকোনো প্রক্রিয়া। যখন আল্লাহ তোমার দোয়া কবুল করেন, তিনি শুধু ফলাফল দেন না, তিনি তোমাকে প্রস্তুতও করেন। এই প্রস্তুতির অংশ হিসেবে তুমি জীবনে কিছু হারাও, কিছু বদলে যায়, কিছু ব্যর্থতা আসে, কিন্তু এই ব্যর্থতাই তোমাকে সেই দোয়ার উচ্চতায় পৌঁছে দেয়। তুমি যদি মনোযোগ দিয়ে দেখো, প্রতিটি বাধাই তোমাকে এক ধাপ উপরে উঠিয়ে দেয়। জীবনের মোড়ে আল্লাহর সিগন্যাল। যখন কিছু হঠাৎ ভেঙে যায় যা তুমি বুঝতে পারো না, তখন একটু থেমে ভাবো, হয়তো আল্লাহ আমার দোয়াটার উত্তর দিচ্ছেন অন্যভাবে। এই চিন্তা, এই উপলব্ধি ইমানের পরিপক্কতা। যে মানুষ কষ্টের মধ্যেও আল্লাহর রহমত খুঁজে পায়, সে কখনো একা হয় না। একজন ভাই একবার বলেছিলেন, আমি দোয়া করতাম যেন আল্লাহ আমাকে সঠিক পথে রাখেন। তারপরই এমন মানুষদের থেকে দূরে চলে গেলাম যাদের সঙ্গে পাপের আসর বসত। তখন কষ্ট পেয়েছিলাম, কিন্তু আজ বুঝি আল্লাহ আসলে আমাকে আমার দোয়ার উত্তর দিচ্ছিলেন। তুমি যখন দোয়া করো হিদায়াত বা ভালো পথের, তখন আল্লাহ পুরনো পথ ভেঙে দেন। এই ভাঙনটাই দোয়া কবুলের তৃতীয় আলামত। চতুর্থ আলামত, দোয়া না শেষ হতেই জীবনে পরিবর্তন শুরু হওয়া। এটা এমন এক অলৌকিক মুহূর্ত যখন তুমি দোয়া শেষ করার আগেই আল্লাহ তোমার জীবনে এমন কিছু ঘটিয়ে দেন যা তোমার নিজের শক্তি, পরিকল্পনা বা যোগ্যতার বাইরে। হঠাৎ হয়তো এমন একজন মানুষ তোমার জীবনে আসে যে তোমাকে সাহায্য করে ঠিক তখনই যখন তুমি হাল ছেড়ে দিতে যাচ্ছিলে। হয়তো এমন একটা রাস্তা খুলে যায় যেখানে আগে শুধু অন্ধকার ছিল। হয়তো এমন একটা সিদ্ধান্ত নিতে পারো যেটা অনেক দিন ধরে পারছিলে না। এটাই হলো সেই মুহূর্ত যখন আল্লাহ বলেন, তুমি ডাকো, আমি সাড়া দেব।
একজন মানুষ ছিলেন, নাম আব্দুল হাকিম। তিনি দীর্ঘদিন বেকার ছিলেন, পরিবার চালানো কঠিন হয়ে পড়েছিল। প্রতিদিন ফজরের পর দোয়া করতেন, ইয়া আল্লাহ, আমার জন্য হালাল রিজিকের ব্যবস্থা করুন। ছয় মাস কেটে গেল, কোনো কাজ হলো না। একদিন তিনি ঠিক করলেন, আজ দোয়া করে শেষবার চেষ্টা করবেন। সেদিন ফজরের পর তিনি কান্না করতে করতে বললেন, হে আল্লাহ, আমি হাল ছেড়ে দিচ্ছি, কিন্তু তোমার দয়া থেকে নয়। তিনি দোয়া শেষ না করতেই তার ফোনে একটি কল আসে। এক পুরনো বন্ধু বলছে, ভাই, একটা চাকরির সুযোগ আছে, আজই আসবেন। সেদিনই তার জীবনের মোড় ঘুরে যায়। তিনি পরে বলতেন, আমার দোয়া কবুল হয়েছে বুঝেছি সেদিন, যখন দোয়া শেষ করার আগেই সাড়া এসে গেছে। কুরআনের আলোকে এই আলামত। আল্লাহ বলেন, যখন আমি কোনো জিনিস চাই আমি বলি হও, আর তা হয়ে যায়। সূরা ইয়াসিন। এই হও মুহূর্তটাই হলো দোয়া কবুলের চূড়ান্ত সাড়া। যখন আল্লাহর ফয়সালা নেমে আসে, তখন সময়, মানুষ, পরিবেশ সবকিছু নিজে থেকেই বদলে যায়। দোয়া কবুলের তিনটি ধাপ, সংক্ষিপ্ত পুনরালোচনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি দোয়া করে আল্লাহ তাকে তিনভাবে কবুল করেন। কখনো তৎক্ষণাৎ দেন, কখনো দেরি করে দেন, আর কখনো এর বিনিময়ে অন্য কোনো বিপদ দূর করে দেন। মুসনাদে আহমদ। এই হাদীস থেকেই বোঝা যায়, যখন দোয়া কবুলের শেষ ধাপে পৌঁছে যায়, তখন আল্লাহ কোনো না কোনো পরিবর্তনের মাধ্যমে ইঙ্গিত দেন। অলৌকিক পরিবর্তনের রূপ। এই পরিবর্তন অনেক রকম হতে পারে। তুমি হয়তো হঠাৎ এমন কিছু শুনে বা পড়ে অনুপ্রাণিত হবে যা তোমার সমস্যার সমাধানের পথ দেখাবে। হয়তো এমন একজন মানুষ তোমার পাশে আসবে যার মাধ্যমে আল্লাহ তোমাকে সাহায্য করবেন। কখনো এমনও হয় কোনো সুযোগ বন্ধ হয়ে যায় আর তুমি দুঃখ পাও, কিন্তু পরে বুঝতে পারো এটাই ছিল আল্লাহর দেওয়া বিপদ থেকে রক্ষা। এগুলোই দোয়া কবুলের আলামত, যা চোখে না দেখলেও অন্তর অনুভব করতে পারে। এক নারী প্রতিদিন দোয়া করতেন যেন তার সন্তান ভালো পথে ফিরে আসে। ছেলেটি ছিল বেপরোয়া, নামাজ পড়ত না, খারাপ বন্ধুদের সাথে চলত। একদিন সেই নারী কাঁদতে কাঁদতে বললেন, ইয়া আল্লাহ, আমি আর কিছু চাই না, শুধু আমার সন্তানকে হিদায়াত দিন। এক সপ্তাহের মধ্যে তার ছেলে গুরুতর অসুস্থ হয়ে পড়ে। মা কেঁদে বললেন, হয়তো আল্লাহ রেগে গেছেন, কিন্তু সেই অসুস্থতার সময়ই ছেলে আল্লাহর দিকে ফিরে আসে, তাওবা করে, নামাজ শুরু করে। পরে সে বলেছিল, আমি অসুস্থ না হলে হয়তো কখনো আল্লাহকে চিনতাম না। দেখো ভাই, কখনো দোয়া কবুলের রাস্তা ব্যথার মধ্য দিয়েও আসে, কারণ আল্লাহ জানেন কোন পথে গেলে তোমার অন্তর তার দিকে ফিরে আসবে।
দোয়া কবুলের চূড়ান্ত লক্ষণ। যখন তোমার দোয়া কবুলের পর্যায়ে পৌঁছে যায়, তখন সাধারণত তিনটি জিনিস ঘটে। হঠাৎ করে জীবনের দিক বদলে যায়। এমন কোনো মানুষ বা ঘটনা আসে যা তোমাকে আল্লাহর দিকে টেনে নেয়। দোয়া না শেষ করতেই মন বলে, হয়েছে, এবার আল্লাহ শুনেছেন। এই তৃতীয় অনুভূতিটাই সবচেয়ে গভীর। এমন সময় মনে হয় দোয়া যেন আল্লাহর দরবারে পৌঁছে গেছে, আর এখন শুধু ফয়সালার ঘোষণা বাকি। কুরআনের এক অলৌকিক দৃষ্টান্ত। সূরা মারিয়ামে আল্লাহ বলেন, হে জাকারিয়া, তোমার দোয়া কবুল হয়েছে, আমরা তোমাকে ইয়াহিয়া নামের এক পুত্র দান করছি। সূরা মারিয়াম সাত। দেখো, আল্লাহ প্রথমেই বললেন তোমার দোয়া কবুল হয়েছে, অর্থাৎ কবুলের ঘোষণা আগে, ফল পরে। তুমি যখন দোয়া করো, আল্লাহর কাছেও প্রথমে সেই ঘোষণা লেখা হয়, কবুল হয়েছে। এরপর আল্লাহ ঠিক করেন কখন এবং কিভাবে তোমাকে তা দিবেন। দোয়া কবুল হওয়া মানেই তাৎক্ষণিক ফল নয়, বরং আল্লাহর নির্দেশে যখন তুমি নতুন কোনো রাস্তায় পা বাড়াও, হঠাৎ সহজ হয়ে যায় সেই কাজ। অপ্রত্যাশিতভাবে তুমি সঠিক পথে চলে আসো। এই পরিবর্তনই দোয়া কবুলের জীবন্ত প্রমাণ। প্রিয় ভাই বোন, তুমি যদি দোয়া করে যাও এবং হঠাৎ তোমার জীবনে এমন কোনো পরিবর্তন আসতে শুরু করে যা তুমি ব্যাখ্যা করতে পারো না, তবে বুঝে নিও আল্লাহ তোমার দোয়া কবুলের সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন। মনে রেখো, যখন আমার বান্দা আমাকে ডাকে, আমি তার ডাকে সাড়া দিই। সূরা বাকারা। তুমি ডাকতে থাকো, হয়তো তোমার সাড়া আজ।